আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের নুরুল আনওয়ারের ক্লাস শুরু হবে আমের তারিফ থেকে। খাসের বিস্তারিত আলোচনা শেষ হওয়ার পরে আজকে আমের আলোচনা শুরু। ফাসলুন ফি মাবাহিথিল আম। সুম্মা লাম্মা ফারাগাল মুসান্নিফ রাহিমাহুল্লাহ আন বায়ানিল খাস, মুসান্নিফ রাহিমাহুল্লাহ যখন খাসের আলোচনা শেষ করলেন, বি আহকামিহি ওয়া আকসামিহি, খাসের হুকুম, খাসের প্রকার, এইগুলো সহ বিস্তারিত আলোচনা শেষ করলেন। শারাআ ফি বায়ানিল আম, আমের আলোচনা এখান থেকে শুরু করলেন। ফাকালা, তাই বলছেন তারিফুল আম, আম কাকে বলে? আম কাকে বলে আমরা খাসের আলোচনা থেকে প্রাসঙ্গিক বুঝতে পেরেছি, আগে থেকে জেনেছি। আম বলা হয় যে শব্দ তার সকল আফরাদকে একসাথে বুঝাবে সেই শব্দকেই আম বলা হয়। এটা খাসের বিস্তারিত আলোচনাতে গিয়েছে। হ্যাঁ, তবে অনেক মুসান্নিফিন যারা মতন তৈরি করেছেন এবং বাজদবী রহিমুল্লাহর অনুসরণ করে কিতাব লিখেছেন, আমাদের নুরুল আনওয়ার সহ উসুল শাসি সহ, ওনাদের কাছে আম হওয়ার জন্য সমস্ত আফরাদকে জমা করতে হয় না, সমস্ত আফরাদ বুঝাইতে হয় না, বরং কিছু ফর্দকে বুঝাইলেই আম হয়ে যায়। তবে মুহাক্কিকিনদের মত হইল না, কিছু ফর্দকে বুঝাইলে হবে না, সমস্ত ফর্দকে একসাথে যদি কোনো শব্দ বুঝায় তখন সেই শব্দটা আম হবে। এই ইখতিলাফ, এটা মাথায় রাখতে হবে। যেহেতু নুরুল আনওয়ার আমরা এখান থেকে আম পড়ছি, তাহলে অবশ্যই নুরুল আনওয়ারের মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই দিকে বিবেচনা করে আমের তারিফ করবেন, যেখানে কিছু ফর্দকে বুঝাইলে আম হয়ে যায়। ইস্তিগরাক বা সমস্ত আফরাদকে বুঝানোর শর্ত তিনি করবেন না। দ্বিতীয় বিষয় হলো আম, খাস, মুশতারাক, মুনফারিদ, মুশতারাক, মুআওয়াল। এই যে আম, খাস, মুশতারাক, এই তিনোটা কিংবা মুআওয়াল সহ চারোটা এক তাকসিমের কিনা এই নিয়েও আমরা আলোচনা আগে করেছি। মুহাক্কিকিনদের কথা হলো আম আর খাস এই দুইটা এক তাকসিমের, মুশতারাক এবং মুনফারিদ এটা ভিন্ন তাকসিমের। কিন্তু নুরুল আনওয়ার, উসুলুশ শাসি সহ উসুলে বাজদবি ইত্যাদি কিতাবগুলোতে আম, খাস এবং মুশতারাক এই তিনোটাকে কিংবা মুআওয়াল সহ চারোটাকে এক তাকসিমের অধীনে নিয়ে এসেছেন। অর্থাৎ আম সে খাসের বিপরীত, মুশতারাকেরও বিপরীত, খাস সে আমেরও বিপরীত, মুশতারাকেরও বিপরীত, মুশতারাক যেটা হবে এটা খাস এবং আম দুইটারই বিপরীত, মানে একটা একটার বিপরীত প্রকার। যেমন ইসিম, ফেল, হরফ, ইসিম ফেল এবং হরফের বিপরীত, হরফ ইসিম এবং ফেলের বিপরীত, এরকম। তো এই হিসাবে নুরুল আনওয়ারের তারিফের মধ্যে এই জিনিসটাও লক্ষণীয় থাকবে, যেহেতু নুরুল আনওয়ারটা হলো ওই মতেরই কিতাব, উসুলে বাজদবির অনুসরণ করে মতন লেখা মতন, এজন্য এখানেও এই বিষয়টা লক্ষণীয় থাকবে যে মোশতারাক থেকে যাতে আলাদা হয়। আমের তারিফটা এমনভাবে করবেন যাতে এর মধ্যে মোশতারাক চলে না আসে। তাহলে দুইটা বিষয় মূল, আমের তারিফের মধ্যে যাতে মোশতারাক না আসে এটা লক্ষ্য রাখবেন, এবং সমস্ত অপরাধ হতে হবে এই কয়েক যাতে না থাকে, কিছু ফর্দ হলে আম হয়ে যাবে। এই দুইটা জিনিস এই তারিফের মধ্যে লক্ষণীয় থাকবে এবং তিনি সেভাবে তারিফটা করছেন।
আর মুহাক্কিকিন যারা, তারা লক্ষ্য করবেন কি, যাতে মুশতারাক বের না হয়ে যায়। মুশতারাকও আমের মধ্যে থাকলে থাকতে পারে। আর দ্বিতীয় বিষয় হলো আম হওয়ার জন্য যাতে সমস্ত আফরাদ শামিল হয়, এই ধরনের কথা যাতে আমের তারিফে থাকে। এই দুইটা জিনিস মুহাক্কিকিনরা লক্ষ্য করবেন। তো তারিফ করা হচ্ছে আম্মাল আম, আম কাকে বলে? ফামা, ওই শব্দকে বলে, মা মানে লফজ, লফজে মৌজু, যে কোনো শব্দ, ওই শব্দকে বলে ইয়াতানাওয়ালু, যে শব্দটা অন্তর্ভুক্ত করে, শামিল করে, অন্তর্ভুক্ত করে কাকে? আফরাদান, অনেকগুলো একককে শামিল করে, একক বা আফরাদ, অনেকগুলো আফরাদ বা অনেকগুলো একককে শামিল করে যে শব্দটা, এটাকে বলা হয় আম। আচ্ছা, এই এককগুলোর সিফাত কি? কেমন একক এগুলো? মুত্তাফিকাতাল হুদুদ, মুত্তাফিকাতাল হুদুদ, এটা হলো আফরাদানের সিফাত। মুত্তাফিকাতাল হুদুদ মানে হলো এক হাকিকত বিশিষ্ট। তাহলে আম বলা হয় এমন শব্দকে যে শব্দটি এক হাকিকত বিশিষ্ট অনেকগুলো একককে বোঝায়, একককে অন্তর্ভুক্ত করে, এটাকে বলা হয় আম। আচ্ছা, এখন ইয়াতানাওয়ালু, এই যে অন্তর্ভুক্ত করবে অনেকগুলো একককে, এটা কিভাবে করবে? আলা সাবিলিশ শুমুল, এই আলা সাবিলিশ শুমুল হলো ইয়াতানাওয়ালু থেকে হাল, ইয়াতানাওয়ালুর অবস্থা বোঝাচ্ছে যে আফরাদকে সে যে অন্তর্ভুক্ত করবে কিভাবে করবে, শামিল করবে কিভাবে শামিল করবে, আলা সাবিলিশ শুমুল বলে শামিল করার একটা ধরন দেখিয়েছে। আলা সাবিলিশ শুমুল অর্থ কি? শুমুলের শাব্দিক অর্থ হলো অন্তর্ভুক্ত করা। একটা হলো শুমুল অন্তর্ভুক্ত করা, আরেকটা হলো ইস্তিগরাক মানে ব্যাপ্তি, পরিব্যাপ্তি, সবগুলোকে একসাথে শামিল করা। তো শুধু শুমুল মানে হইলো অন্তর্ভুক্ত করা। দেখেন, অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু সমস্ত আফরাদকে জমা করা জরুরি না। মনে করেন 10 জন মানুষ, এখন আমি যদি 5 জনকেও একটা কাজে শামিল করি, তাহলে আমি বলতে পারি যে আমি শামিল করেছি। একজন আসলে শামিল হয় না, একজন তো একা একা আসলো। তো একজন, দুইজন, তিনজন, তিনজন থেকে নিয়ে 5, 6 জন, 7 জন, 9 জন পর্যন্ত কিন্তু নিয়ে আসলে তাহলে অন্তর্ভুক্ত করলাম বলা যায় যে আমি 8 জনকে অন্তর্ভুক্ত করেছি, 5 জনকে অন্তর্ভুক্ত করেছি, 9 জনকে অন্তর্ভুক্ত করেছি। এই অন্তর্ভুক্ত করার মধ্যে সব আসা জরুরি না। আরেকটা হলো ইস্তিগরাক, বাংলা আমরা বলতে পারি ব্যাপ্ত করা, মানে সবগুলোকে একসাথে নিয়ে আসা। ইস্তিগরাকের মধ্যে কি হয়, 10 জনের মধ্যে 5 জন আসলেও ইস্তিগরাক হয় না, পরিব্যাপ্তি হয় না, 9 জন আসলেও হয় না, 10 জন যখন আসবে তখন গিয়ে ইস্তিগরাক হয়। তো আম এমন শব্দকে বলে যে শব্দ এককগুলোকে যে বুঝাবে, এই এককগুলোকে অন্তর্ভুক্তকরণের ভিত্তিতে বুঝাবে, অন্তর্ভুক্তকরণের ভিত্তিতে অনেকগুলো একককে জমা করবে। তাহলে অন্তর্ভুক্তকরণ আর মানে আমরা বলতে পারি মানে হলো সব ফরকে একসাথে বোঝানো লাগবে না, কিছু জমা হলেই হয়ে যাবে। তাহলে আলা সাবিল ইসমুল মূলত আফরাদকে জমা করে অনেকগুলো একককে অন্তর্ভুক্ত করা যায় তিন ভাবে। একটা হলো আলা সাবিল শুমুল, আফরাদকে অন্তর্ভুক্ত করা যায়, অনেক একককে অন্তর্ভুক্ত করা যায় আলা সাবিল শুমুল। আরেকটা হলো আলা সাবিল ইস্তিগরাক, সব আফরাদকে একসাথে হলেও কিন্তু আফরাদগুলোকে অন্তর্ভুক্ত করা যায়। আরেকটা আছে, সেটা হলো আলা সাবিল বাদালিয়া।
বাদালিয়া মানে বদলি হওয়া আর কি, আমরা যেটা বাংলা বদলি হওয়া বলি। তো আফরাদ অনেকগুলোকেই অন্তর্ভুক্ত করেছে, তবে বদলি হওয়ার ভিত্তিতে। কিভাবে? যেমন মনে করেন আমরা বলতে পারি যে এই যে গ্রামের একটা স্কুল, একটা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলে বিগত 50 বছরে 5 জন হেড স্যার এই স্কুলে ছিলেন, 5 জন হেড স্যার ছিলেন, বিগত 50 বছরে 5 জন হেড স্যার ছিলেন। আচ্ছা, 5 জন হেড স্যার ছিলেন যে বললাম, এই পাঁচজন কি একই টাইমে ছিল? একই টাইমে হেড স্যার ছিলেন না, মানে 50 বছরের ভিত্তিতে কেউ 10 বছর ছিলেন, কেউ 15 বছর, কেউ 30 বছর, এভাবে মিলিয়ে টোটাল 5 জন ছিলেন এই স্কুলের হেড স্যার হিসেবে। তো এই যে 5 জন, এই শব্দটা, 5 শব্দটা 5 জনকে যে অন্তর্ভুক্ত করলো, এটা কিন্তু আলা সাবিল বাদালিয়া, মানে একসাথে 5 জন এই স্কুলে হেড স্যার ছিলেন না, হ্যাঁ, মানে বদলি হয়ে হয়ে একজন ছিলেন, বদলি হওয়ার পর আরেকজন এসেছেন, তিনি বদলি হওয়ার পর আরেকজন এসেছেন, তিনি বদলি হওয়ার পর আরেকজন এসেছেন। এটাকে বলা হয় আলা সাবিল বাদালিয়া, মানে বদলি হওয়ার ভিত্তিতে। তো তাহলে একটা শব্দ অনেকগুলো একককে অন্তর্ভুক্ত করতে পারে এই তিন ধারায়। তিনি আমের তারিফে আলা সাবিল শুমুল বলে বোঝাচ্ছেন, আম এমন শব্দ যেটা অনেকগুলো একককে অন্তর্ভুক্ত করবে। কিভাবে? আলা সাবিল শুমুল অন্তর্ভুক্ত করবে, আলা সাবিল শুমুল জমা করবে। আমরা ইয়াতানাওয়াল অর্থ জমা করে বলি, অনেকগুলো একককে জমা করবে, অনেকগুলো একককে বুঝাবে। ইয়াতানাওয়াল অর্থ বুঝাবে বললে আরো সহজ হলো। এমন শব্দকে বলে যেটা অনেকগুলো একককে বুঝাবে। আলা সাবিল শুমুল অন্তর্ভুক্তকরণের ভিত্তিতে অনেকগুলো একককে বুঝাবে, যেই এককটা এক হাকিকত বিশিষ্ট, এক হাকিকত বিশিষ্ট অন্তর্ভুক্তকরণের ভিত্তিতে অনেকগুলো একককে বুঝাবে যে শব্দ, সেটাকে বলা হয় আম। এখন আলা সাবিল শুমুল বলে তিনি কি বাদ দিতে চাইলেন? তিনি তারিফের মধ্যে এই শর্তটা যুক্ত করে তিনি বলতে চাচ্ছেন যে আম হওয়ার জন্য আলা সাবিল শুমুল একককে অন্তর্ভুক্ত করা বা একককে বোঝানো জরুরি না, এবং আলা সাবিল বাদালিয়া হলেও আম হবে না। আলা সাবিল বাদালিয়া যদি বুঝায় তাহলেও আম না, আবার আলা সাবিল ইস্তিগরাকও জরুরি না। আলা সাবিল শুমুল আফরাদকে বুঝাইলেই আম হয়ে যায়। আলা সাবিল বাদালিয়া এটাকেও বাদ দিয়েছেন, আলা সাবিল ইস্তিগরাককেও বাদ দিয়েছেন। আলা সাবিল বাদালিয়াকে বাদ দিয়েছেন কেন? কারণ আলা সাবিল বাদালিয়া যে আফরাদগুলোকে শামিল করে কোনো শব্দ, এগুলো খাসে নাওয়ি অথবা খাসে জিনসি হয়। যেমন আমরা সেখানে উদাহরণ দিয়েছিলাম রজুলুন, ইনসানুন, এই শব্দগুলোকে। ইনসান এই শব্দটা দুনিয়ার সব মানুষকে কিন্তু অন্তর্ভুক্ত করে, সব মানুষকেই শামিল করে, সব মানুষকেই ইনসান বলা যায়। দুনিয়াতে যত মানুষ প্রত্যেকটাকে আপনি ইনসান বলতে পারবেন, কোনোটা ইনসান থেকে বাহিরে না। একজন মানুষকে দাঁড় করিয়ে বলতে পারবেন না এটা ইনসান না, এটা ইনসান না, অস্বীকার করতে পারবেন না, প্রত্যেকটাই ইনসান। তবে যখন আমি বলবো যা আনি ইনসানুন, আমার কাছে একজন মানুষ এসেছে, তো যখন ইনসানুন একজন এসেছে বলবো, তখন এই একজন ইনসান শব্দটা, একজন মানুষ শব্দটা দুনিয়ার সব মানুষকেই বুঝাবে, যেহেতু নির্দিষ্ট করা হয় নাই যে কাকে বুঝাবে, যেহেতু নির্দিষ্ট করা হয় নাই যে কোন মানুষটা আমার কাছে এসেছে, তাহলে যে কোনো মানুষটা হতে পারে দুনিয়ার। তো যে কোনো মানুষ হতে পারে, যে কোনো সব মানুষ হতে পারে না। আমার কাছে দুনিয়ার সব মানুষ এসেছে এটা তো বলি নাই, আমার কাছে একজন এসেছে।
বাকি ওই একজন অনির্দিষ্ট হওয়ার কারণে যে কোনো কেউ হতে পারে। এটা হইলো যে কোনো কেউ, সবাইকে যে বোঝাচ্ছে, এই সবাই যে এখানে হওয়ার সম্ভাবনা, এটাকে বলা হয় আলা সাবিল বাদালিয়া, সবাইকে সে শামিল করছে, বাকি যে কোনো একজন এসেছে, এটাকে বলা হয় আলা সাবিল বাদালিয়া। তো আলা সাবিল বাদালিয়া আফরাদকে যখন শামিল করে, এটা তো খাসে না ওই খাসে জিনসি হয়ে যায়, এই জন্য আলা সাবিল বাদালিয়া এখান থেকে খারেজ হয়ে গেল, কারণ ওটা খাস। আর আলা সাবিল ইস্তিগরাক কেন বাদ দিয়ে দিলেন আলা সাবিল শুমুল বলে? আলা সাবিল শুমুল বলে ইস্তিগরাক বাদ দিয়েছেন এই জন্য যে ওনার মতে আলা সাবিল ইস্তিগরাক এটা শর্ত না আম হওয়ার জন্য, আলা সাবিল শুমুল আফরাদকে বুঝাইলে আম হয়ে যায়, এই জন্য। আলা সাবিল শুমুল বলে আরেকটা জিনিসকেও বাদ দিয়েছেন, যেটা নুরুল আনোয়ারে একটু পরে বলবেন, সেটা হলো নাকেরা যেটা তাহতান নফি আসে, মানে নফির পরে যে নাকেরা আসে, যেমন মা রাআইতু রাজুলান ফি হাদাল ইয়াউম, আজকের দিনে আমি কোনো পুরুষকে দেখি নাই। মা রাআইতু ইমরাআতান ফি হাদাল ইয়াউম, আজকের দিনে আমি কোনো নারীকে দেখি নাই, কোনো নারী আমার চোখে পড়েনি। এই যে ইমরাআতান রাজুলান, এটা মা রাআইতু নাকেরার পর আসার কারণে এটাও কিন্তু আম। তো এই নাকেরা তাহতান নফি হওয়ার যে আম হওয়ার সুরত, এই আমটাকেও এখানে নফি করেছেন যে এরকম আমও এই তারিফের মধ্যে শামিল না। এটা কিভাবে হলো? মানে ওই নাকেরা যেটা তাহতান নফি হয়ে আম হয়, এটা হইলো মাজাজান আম, হাকিকতান আম না। কারণ এটা রজুলান তো একটা ফর্দ ওয়াহেদকে বুঝাবে, এখন মার পর আসার কারণে এটা নফি হয়ে হতে হতে আলা সাবিল বদলিয়া সব নফি হয়ে আম হয়ে গেছে। এটা হলো মাজাজান আম বা এটা সামারাতান, এটা আম, কিন্তু আসলে সরাসরি শব্দটা হাকিকতান আম না। এরকম আমগুলোকে বাদ দেওয়ার জন্য আলা সাবিল শুমুল বলেছেন, এই ব্যাখ্যা অনেকে করেছেন। বাকি এর থেকে সব থেকে ভালো ব্যাখ্যা হলো আলা সাবিল শুমুল বলে আলা সাবিল ইস্তিগরাকের কয়াতকে বাদ দিয়েছেন, অথবা আলা সাবিল বাদালিয়া খাসতে নাউই খাসতে জিনসি এইটাকে বাদ দিয়েছেন। এই দুইটা মিলে নাকেরা তাহতান নফি যেটা আলা সাবিল বাদালিয়া হয়ে হয়ে আম হয়ে গেছে, এটাকে বাদ দিয়েছেন, এটা বললে হয় না, কারণ ওটা আম তো অবশ্যই, এটা সবার কাছেই আম, বাকি ওটা মাজাজান আম, হাকিকতান আম না, আরিজি আম, আর এটা হলো হাকিকতান আমের তারিফ করা হচ্ছে। তো তারিফটা তো এমন হবে যে হাকিকতান আম হোক আরিজি আম হোক, সব আম যাতে আসে, তারিফটা তো এমন জামে হওয়া দরকার। এই জন্য তারিফ থেকে আলা সাবিল শুমুল বলে যদি আপনি আমের এক অংশকে বাদ দিয়ে দেন, বিশাল একটা অংশ নাকেরা তাহতান নফি, এটাও আম, বাকি আরিজি আম, ওই আমটা তো বাদ পড়ে যাচ্ছে তারিফ থেকে। আপনি কি তখন আরিজি আমের আলাদা তারিফ করবেন? আলাদা তারিফ তো করছেন না। এই জন্য ওইটাকে বাদ দেওয়ার দরকার না, নাকেরা তাহতান নফি আসুক, আম্মে আসলি এবং আম্মে আরিজি দোনোটাই তারিফে চলে আসুক। আলা সাবিল শুমুল বলে নাকেরা তাহতান নফিকে বাদ দেওয়ার দরকার নেই। আলা সাবিল শুমুল বলে আলা সাবিল বাদালিয়া খাসে নাওই জিনসি এটা বাদ দেওয়া ঠিক আছে, আবার আলা সাবিল ইস্তিগরাক ওনার মতো শর্ত না, এটাও বাদ দেওয়া ঠিক আছে। তাহলে আমরা বললাম মুত্তাফিকাত আল হুদুদের ব্যাখ্যা করলাম, অর্থ হলো এক হাকিকত বিশিষ্ট, আর আলা সাবিল শুমুলের ব্যাখ্যা করলাম। এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই তারিফের ফাওয়ায়েদে কুয়ুদ বলছেন, একদম ফাকালিমাতু মা, মা থেকে নিয়ে মা দ্বারা কি উদ্দেশ্য, ইয়াতানাওয়ালু আফরাদান মুত্তাফিকাত হুদুদ আলা সাবিলিশ শুমুল, সবগুলো শব্দের আলাদা আলাদা এখানে ফাওয়াইদ ও কুয়ুদ বলা হচ্ছে। আচ্ছা, তার আগে আরেকটা বিষয়, মুত্তাফিকাত আল হুদুদ, এই যে কয়েকটা যুক্ত করলেন, এক হাকিকত বিশিষ্ট অনেকগুলো একককে বোঝাবে, এক হাকিকত বিশিষ্ট হতে হবে। এটা হলো নুরুল আনওয়ার এবং উসুলুশ শাশি, উসুলে বাজদাবি, এই ধারার যে কিতাবগুলো আছে এগুলোর মধ্যে এই কয়েকটা থাকে মুত্তাফিকাত আল হুদুদ। কেন এই কয়েকটা থাকে? কারণ এর দ্বারা ওনারা মুশতারাককে বের করার চেষ্টা করেন। মুশতারাক মানে মুশতারাকগুলো কি হয়, সেখানে একাধিক মাআনি থাকে। আচ্ছা, আরেকটা বিষয়, মুত্তাফিকাত আল হুদুদ যে কয়েকটা আনলেন, যে এক হাকিকত বিশিষ্ট অনেকগুলো একককে বোঝাবে, যে এককগুলোর হাকিকত একটা থাকবে। তো এই কয়েকটা হলো নুরুল আনওয়ার, উসুল বাজদাবি এবং উসুল শাশি, এই ঘরানার যে কিতাবগুলো এই ধারার, ওনাদের কিতাবে এই কয়েকটা পাওয়া যায় মুত্তাফিকাত আল হুদুদ, যে এক হাকিকত বিশিষ্ট হতে হবে, সমস্ত আফরাদগুলোর হাকিকত একটা হতে হবে। হাকিকি মানা যদি একাধিক হয়ে যায় তাহলে ওটা মুশতারাক হয়ে যাবে। তো মুশতারাক থেকে বের করার জন্য, আমকে মুশতারাক থেকে আলাদা করার জন্য এই কয়েকটা যুক্ত করেন, কারণ সেখানে দেখা যায় মুত্তাফিকাত আল হুদুদ থাকে না, মানে এক হাকিকত বিশিষ্ট থাকে না, সেখানে মুখতালিফাতুল হুদুদ হয়ে যায়, একাধিক হাকিকত বিশিষ্ট হয়ে যায়। তো একাধিক হাকিকত বিশিষ্ট সেটা তো তাদের কাছে মুশতারাক, এটা আমের থেকে বিপরীত প্রকার আমের। তো আমের মধ্যে যাতে মুশতারাক এসে না যায় এই জন্য এই কয়েকটা যুক্ত করে দেন, এবং আফরাদান মুত্তাফিকাত আল হুদুদ এই কয়েকটা যুক্ত করেন। কিন্তু মুহাক্কিকিনদের কাছে এই কয়েকটার দরকার নেই। মুত্তাফিকাত আল হুদুদ নাকি মুখতালিফাত আল হুদুদ, এক হাকিকত বিশিষ্ট শব্দ নাকি একাধিক হাকিকত বিশিষ্ট শব্দ, আম হওয়ার জন্য এটা দেখার বিষয় নয়। আম হওয়ার জন্য দেখার বিষয় এটাই, আফরাদ সবগুলো আসলো কিনা, যেই হাকিকত তার 5টা হোক 10টা হোক, প্রত্যেক হাকিকি মানাতে সে আফরাদ কয়টাকে বোঝাচ্ছে, প্রত্যেক হাকিকি মানাতে সে সমস্ত আফরাদকে বুঝাইলো কিনা, এটা হইলো আম হওয়ার জন্য জরুরি। শব্দের হাকিকি মানা একটা না একাধিক, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এটা কোনো বিষয় না, এটা দেখাই হবে না আমের মধ্যে। একটা হলেও কি, একাধিক হলেও কি, একটা হলে কয় ফর্দ বুঝাইলো, একাধিক হলেও প্রত্যেক অর্থতে গিয়ে কয় ফর্দ বুঝাইলো, সেটা আমের ক্ষেত্রে লক্ষণীয় মুহাক্কিকিনদের কাছে। আচ্ছা, তো ফাকালিমাতু মা, এই যে মা কালিমাটা, এটা আম্মাতুন, এটা আম, মা আম। ইবারাতুন, ইবারাতুন মানে কি? ইবারাতুন অর্থ হলো হলো, একটা হলো এই অর্থটা আমরা দিতে পারি। তাহলে মা এটা আম, এটা কি, এটা দ্বারা কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো আন লাফজিন মাউজুইন, ইবারাতুন আন লাফজিন মাউজুইন, এই মা কালিমাটা আম এবং এটা দ্বারা লফজে মৌজু উদ্দেশ্য, এভাবে অর্থ করতে হবে। হ্যাঁ, লফজে মৌজু উদ্দেশ্য, মা কালিমাটা আম এবং এটা দ্বারা লফজে মৌজু উদ্দেশ্য। লিয়ান্নাল উমুম, লফজে মৌজু উদ্দেশ্য, লফজটা আম হবে, ঠিক আছে, লফজ আম হবে, মানা আম হবে না। লিয়ান্নাল উমুম, কেননা আম হওয়ার যে ব্যাপারটা, ব্যাপকতা, এটা লা ইয়াজরি, এটা প্রয়োগ হয় না ফিল মাআনি, অর্থের মধ্যে। অর্থের মধ্যে ব্যাপক হওয়ার এই কথাটা অর্থের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। শব্দটা আম হয়, শব্দটা খাস হয়, অর্থ আম হয়, অর্থ খাস হয় এমন না।
ওয়াল আম মিন আকসামি উজুহিন নাজাম ওয়াজাআন, আর আম তো হইল শব্দের প্রকারভুক্ত, শব্দের প্রকারের অন্তর্ভুক্ত, এটা অর্থের কোনো প্রকার না। আমটা আম যে হবে এটা কোনো অর্থ আম হবে এরকম না, এটা শব্দ আম হবে, শব্দের প্রকার আমটা। হ্যাঁ, ওয়াজাআন, ওয়াজাআন শব্দের প্রকার, কাল খাস, খাসের মতো, খাস যেমন ওয়াজাআন শব্দের প্রকার, আমও এরকম ওয়াজাআন শব্দের প্রকার, অর্থের প্রকার না। অবিকৌলিহি ইয়াতানাওয়ালু আফরাদান, যে বললেন মা ইয়াতানাওয়ালু আফরাদান, আম বলা হয় ওই শব্দকে যেটা অনেকগুলো একককে শামিল করে। এই ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারা কি উদ্দেশ্য? আখরাজাল খাসা, খাসকে বের করা উদ্দেশ্য, এটা দ্বারা খাসকে বের করে দিয়েছেন। আম্মা খাসুল আইন, আচ্ছা কেন আফরাদান বলে খাসকে বের করে দিলেন কিভাবে? আম্মা খাসুল আইন, খাসুল আইন যেটা মনে আছে, খাসুল আইন কি? খাসুল আইন হলো যেই শব্দটা মাত্র একজন ফর্দ দুনিয়াতে আছে, এছাড়া আর কোনো ফর্দই নাই এই শব্দের, এটার নাম হলো খাসুল আইন। তো খাসুল আইন এখানে তো ফর্দই একটা, আফরাদকে কিভাবে বোঝাবে? এলিয়া তানাওয়াল আফরাদান বলার দ্বারা খাসুল আইন বের হয়ে গেছে। আম্মা খাসুল আইন ফাজাহিরুন, খাসুল আইন বের হয়ে যাওয়া এটা তো ফাজাহিরুন, এটা তো স্পষ্টই। আর আম্মা খাসুল জিন্স ওয়ান্নাও, খাসুল জিন্স নাও, এগুলো কেমনে বের হইলো? এগুলোর মধ্যে তো আফরাদ শামিল করে। খাসুল নাও খাসুল জিন্স, ইনসান এবং রজুল, যখন নাকেরা আসবে ইনসান এবং রজুল তখনই তো খাসুল নাও খাসুল জিন্স হয় সাধারণত, অথবা আলিফ লামে জিন্সি আসলেও খাসুল নাও খাসুল জিন্স হয়। তো সেখানে তো নির্দিষ্ট একজন বোঝায় না, দুনিয়ার যে কোনো কেউ হতে পারে। তো সেখানে তো যে কোনো কেউ, এই যে সবার মধ্যে একটা ব্যাপকতা তো খাসতে নাও খাসতে জিন্সের মধ্যে থাকে, তবে ওই ব্যাপকতাটা তাহলে ইয়ান্নাহু ইয়াতানাওয়ালু মাফহুমান কুল্লিয়ান, ওখানে আসলে ফর্দকে বোঝায় না, ব্যাপক সমস্ত ফর্দ না, বরং একটা মাফহুমে কুল্লি। ইনসান কাকে বলে? ইনসানের একটা কুল্লি অর্থ মাথায় আসে, প্রত্যেক ফর্দ ফর্দ মাথায় আসে না, সমস্ত মানুষ ফর্দান ফর্দান আমার কাছে আসছে এটা না, বরং ইনসান বললে একটা মাফহুমে কুল্লি ব্রেনে আসে, যে মাফহুমে কুল্লির একটা ফর্দ আমার কাছে আসছে। এই মাফহুমে কুল্লি একটা মাফহুমে কুল্লিকে শামিল করে মূলত খাস্তে নাওই খাস্তে জিনসির মধ্যে। আও ফারদান ওয়াহিদান, অথবা আমরা বলতে পারি খাস্তে নাওই জিনসির মধ্যে একটা ফর্দই শামিল করে, একটা ফর্দকেই বোঝায়, বাকি সেই ফর্দটা কোনটা? ইয়াহতামিলু সিদকা আলা কাসীরিন, যেই ফর্দটা অনেকগুলোর মধ্যেই প্রয়োগ হতে পারে। ইনসান শব্দটা অনেক মানুষকে ইনসান বলা যায়, এমনকি দুনিয়ার সব মানুষকে ইনসান বলা যায়, ইনসান শব্দটা প্রয়োগ করা সহি হয়। ওয়ালাইসা হুয়া বিমাউযুইন লিল আফরাদি বিনাফসিহি, খাসে নাওই খাসে জিনসির মধ্যে যে শব্দগুলো যেমন ইনসান এবং রাজুল, এই শব্দগুলো সমস্ত আফরাদকে বোঝানোর জন্য মৌজু না, গঠিত না। সমস্ত আফরাদকে বোঝানোর জন্য না রাজুল এবং ইনসান এই শব্দগুলো বানানো হয় নাই, বরং এগুলোকে একটা মাফহুমে করলে বা ফরদে ওয়াহেদকে বোঝানোর জন্য বানানো হয়েছে।
যে ফর্দে ওয়াহেদটা দুনিয়ার যে কোনোটার উপরে প্রয়োগ হওয়া সম্ভব, প্রয়োগ হওয়া সহি, এতটুকু। সবগুলো আফরাদকে একসাথে বোঝায় না। তাহলে মোট কথা হইলো আফরাদকে বোঝানোর জন্য শব্দগুলোকে বানানো হয় নাই, একটা ফর্দে মুনতাশির, একটা অনির্দিষ্ট ফর্দকে বোঝানোর জন্য বানানো হয়েছে। ফর্দটা অনির্দিষ্ট হওয়ার কারণে সবগুলোর উপরে প্রয়োগ হওয়ার যোগ্য, প্রয়োগ হওয়া সহি, তবে সবগুলো একসাথে মুরাদ না, একসাথে উদ্দেশ্য না। আর আমের মধ্যে কি হয়, ইয়াতানাওয়ালু আফরাদান, এখানে আফরাদগুলোই বোঝানো উদ্দেশ্য। আমের মধ্যে অনেক আফরাদকেই বোঝানো উদ্দেশ্য। আর খাস্তে নাওয়ি জিনসির মধ্যে একটা ফর্দ থাকে যেগুলো অনেকগুলোর মধ্যেই পরিব্যাপ্ত থাকে, অনেকগুলোর মধ্যে ব্যাপক থাকে, সবগুলোকে বোঝায় না, সবগুলোর মধ্যে থেকে যে কোনো একটা বোঝায়। তাহলে ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারা খাসে আইনও বের হইলো, খাসে নাওয়ি জিনসিও বের হয়ে গেল। ওয়াকাদা এমনিভাবে ইয়াতানাওয়ালু আফরাদান এর দ্বারা খারাজা আসমাউল আদাদ, আসমায়ে আদদ যেগুলো 10 20 30, হ্যাঁ, এই ইসমে আদদ এগুলোও বের হয়ে গেছে ইয়াতানাওয়ালু আফরাদান বলার দ্বারা। কারণ 10, এই 10 শব্দটা এটা কিন্তু 10টা ফর্দকে বোঝায় না, 10 এটা একটা ফর্দ মাত্র, একটা অর্থ একটা ফর্দ। 10 মানে কি, যেটা 9ও না যেটা 11ও না, মাঝখানে নির্দিষ্ট একটা সংখ্যা, এটা নাম হলো 10। তাহলে আসমায়ে আদদ এগুলো ইয়াতানাওয়ালু আফরাদান বলার দ্বারা বের হয়ে গেছে, সেখানে ফর্দ একটা মাত্র, ফর্দ অনেক না। লিয়ান্নাহু ইয়াতানাওয়ালুল আজজা দুনাল আফরাদ, কেননা এই আদদ যে, যেমন 10 উদাহরণস্বরূপ আশারাতুন, আশারাতুন শব্দটা ইয়াতানাওয়ালুল আজজা অনেকগুলো জুজকে জমা করে, জুজকে শামিল করে, লা দুনাল আফরাদ অনেকগুলো আফরাদকে শামিল করে না। মানে 10 কি হয়, 10 1 2 3 4 5 6 7 8 9 এবং 10, এই যে 10টা সংখ্যা মিলে কিন্তু 10 তৈরি হয়। তাহলে এই যে 10-এর মধ্যে যে 10টা সংখ্যা আছে এগুলো হইলো এই 10-এর জুজ, এই 10টা মিলে, 10টা সংখ্যা মিলে কিন্তু 10 হয়েছে। একটা কমে গেলে কিন্তু আর 10 থাকে না, কমে গেলে 10 থাকে না। শুরুতে যদি 1 না থাকে তাহলে 10 হইলো না, শুরুতে 2টা চলে গেলে 10 হইলো না, শেষের দিকে 9 নাম্বারটা চলে গেল কিন্তু 10 হইলো না। তাহলে 10 কি হয়, 10টা সংখ্যা মিলে হয়। তাহলে প্রত্যেকটা সংখ্যাকে এক একটা ফর্দ না, প্রত্যেকটা সংখ্যা এক একটা জুজ, সবগুলো মিলে একটা ফর্দ, সবগুলো মিলে একটা ফর্দ। এই জন্য ইয়াতানাওয়ালু আফরাদান বলার দ্বারা এগুলো বের হয়ে গেছে, কারণ এগুলোর মধ্যে আফরাদ বোঝায় না, যা দেখা যায় এটা হলো আজেজা। আজেজা জমলে আম হয় না, আফরাদগুলো জমলে তারপরে আম হয়। 3 নাম্বার, ওয়াকাদা ইয়াখরুজু বিহিল মুশতারাকু, এই ইয়াতানাওয়ালু আফরাদান এর দ্বারা মুশতারাকও বের হয়ে গেছে। কিভাবে? লিআন্নাহু ইয়াতানাওয়ালু মাআনিন, কারণ মুশতারাক তো অনেকগুলো মাআনিকে শামিল করে, লা আফরাদান, আফরাদকে শামিল করে না, মাআনিকে শামিল করে। এই জন্য ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারাও কিন্তু মুশতারাক বের হয়ে গেছে। হতে পারে ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারাও মুশতারাক বের হতে পারে, আবার মুত্তাফিকাতাল হুদুদ তো আগে বলাই হয়েছে, এর দ্বারাও বের হতে পারে। মুত্তাফিকাতাল হুদুদ তো বলছি যেটা এক হাকিকত বিশিষ্ট। আচ্ছা, সুম্মা কাউলুহু মুত্তাফিকাতুল হুদুদ আলা সাবিলিশ শুমুল, তো ইয়াতানাওয়ালু আফরাদান, আফরাদান দ্বারা যদি মুশতারাক বের হয়ে যায় তাহলে আর মুত্তাফিকাতাল হুদুদের কি লাভ হইলো? বলছে মুত্তাফিকাতাল হুদুদ আলা সাবিলিশ শুমুল, এটা আসছে কি জন্য? লি বয়ানি তাহকিকি মাহিয়াতিল আম, আমের যে মাহিয়াত, আমের যে বাস্তবতা, বাস্তব রূপ, এটার একটা বয়ান করার জন্য যে আম এই ধরনের হয়, এক হাকিকত বিশিষ্ট হয়, হ্যাঁ, এটার একটা বাস্তবতা বয়ান করার জন্য এটা কয়েদে ইহতিরাজি না, কয়েদে ইত্তেফাকি হিসাবে আসছে। লা লিল ইহতিরাজ, এটা কোনো কয়েদে ইহতিরাজি না, ওই ইয়াতানাওয়ালু আফরাদান দ্বারাই সব বের হয়ে গেছে, একদম খাসে আইনিও বের হয়েছে, খাসে নাওয়ি জিনসিও বের হয়েছে, এবং আসমাউল আদদও বের হয়েছে, মুশতারাকও বের হয়ে গেছে। তো যা বের হওয়া দরকার সব ইয়াতানাওয়ালু আফরাদান, এই আফরাদান শব্দ থেকেই বের হয়ে গেছে। বাকি যেগুলো মুত্তাফিকাত আল হুদুদ আলা সাবিল শুমুল, এই আবারতের কি ফায়দা হইলো? এটা হইলো একটা বাস্তবতা বোঝানোর জন্য, এটা কোনো কয়েদে ইহতিরাজি না, এই ধরনের কয়েদকে বলে কয়েদে ইত্তেফাকি, মানে ইত্তেফাকান এগুলো বলা হয়েছে আমের একটা ধরন বোঝানোর জন্য, একটা বাস্তব রূপ দেখানোর জন্য। ওয়াকিলা, আর কেউ কেউ বলছেন না, মুত্তাফিকাতুল হুদুদ এটা হইলো ইহতিরাজুন আনিল মুশতারাক। এই মুত্তাফিকাতুল হুদুদ বলে মুশতারাককে বের করা উদ্দেশ্য, কারণ মুত্তাফিকাতুল হুদুদ অর্থ হইলো এক হাকিকত বিশিষ্ট, আর মুশতারাকে কি হয়, একাধিক হাকিকত থাকে, এটা দ্বারা বের করেছেন। লিয়ান্নাহু ইয়াতানাওয়ালু আফরাদান মুখতালিফাতাল হুদুদ, কারণ মুশতারাক শব্দটা কি করে, অনেকগুলো আফরাদকে শামিল করে, যে আফরাদগুলো একাধিক হাকিকত বিশিষ্ট থাকে। ও আলা সাবিলিশ শুমুল, এই সাবিলিশ শুমুল দ্বারা কি বের হয়েছে, অনেকে বলেন কি বের হয়েছে, ইহতিরাজুন আনিন নাকিরাতিল মানফিয়্যা। এই যে এটার কথা বলছিলাম যে আলা সাবিলিশ শুমুল বলে অনেকে কি বের করে দেয়, ইহতিরাজুন আনান নাকিরাতিল মানফিয়া, নাকিরায়ে মানফিয়াকে বের করে দেয়। নাকেরায়ে মানফিয়া মানে যে নাকেরাটা নফির পরে আসছে, মা রাআইতু রাজুলান, এই ধরনের রজুলান শব্দটা মা এর পরে আসছে। তো নাকেরায়ে মানফিয়াকে অনেকে আম থেকে বের করে দেয় আলা সাবিলি শুমুল দ্বারা। তো বের করে দিলে কি হয় যে ওগুলো তো আসলে আম, বের করে দিলেন কেন? বের করে দিয়ে পরে বলা হয় ফাইন্নাহা তাতানাওয়ালুল আফরাদা আলা সাবিল বাদালিয়া দুনা শুমুল। আচ্ছা, বের করে কিভাবে? যে দেখেন ওই যে নাকেরায়ে মানফিয়া এগুলো আফরাদকে তো শামিল করে, ঠিক আছে, হ্যাঁ, তাতানাওয়ালুল আফরাদা, আফরাদকে শামিল করে, আলা সাবিল বাদালিয়া, কিভাবে শামিল করে? বাদালিয়া শামিল করে, আলা সাবিল বাদালিয়া মানে বদলি হয়ে হয়ে। মা রাআইতু রাজুলান, আমি, আচ্ছা রজুলান মানে একজন লোক, ধরলাম একজন লোক, মা রাআইতু রাজুলান, আমি একজন লোক আজকে দেখি নাই, আচ্ছা একজনকে দেখি নাই, দ্বিতীয় জনকে দেখছি না, দ্বিতীয় জনকে দেখি নাই, তৃতীয় জনকে দেখছি, তৃতীয় জনকেও দেখি নাই, এভাবে করতে করতে বদলি হয়ে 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 আমি কাউকেই দেখি নাই। মা রাআইতু রাজুলান, আমি কোনো লোক দেখি নাই, এই কোনো লোক তো হইলো কাউকে দেখি নাই দেখি নাই করতে করতে সবাইকেই দেখি নাই, এইভাবে এটা আম হয়ে গেছে, বদলি হয়ে হয়ে আম হয়েছে। এই জন্য আলা সাবিলি শুমুল এর মধ্যে শামিল না এই ধরনের মানফি, যে নাকেরাগুলো যেটা মানফিয়া সেগুলো আম না, আম থেকে বের করে দেওয়া হয়েছে, কেউ কেউ বলেছেন এটা। তখন এই এদের উপর একটা প্রশ্ন থাকে যে আপনারা যে বলছেন নাকেরায় মানফিয়াকে বের করে দিবেন আম থেকে আলা সাবিলি শুমুল দ্বারা, তাহলে কি ওটা আম না নাকেরায় মানফিয়া? বলতেছে হ্যাঁ এটা আম, তবে এটা আরিজি আম, মাজাজি আম, এটা কারণবশত আম হয়ে গেছে, হাকিকতান আম তো না, এই জন্য আমরা আলা সাবিলি শুমুল বলে বের করে দিচ্ছি। আরে ভাই, আপনি আলা সাবিলি শুমুল বলে বের করে দিচ্ছেন, আমের তারিফ থেকে কেন বের করে দিচ্ছেন? যেহেতু আম মানছেন, আরিজি হোক আর আসলি হোক আম তো তারিফের মধ্যে আপনি এমনভাবে আমের তারিফ করেন যাতে সব আম আসে, আমে আরিজির তো আর আলাদা তারিফ করছেন না, এই জন্য আলা সাবিলি শুমুল বলে নাকেরা মানফিয়াকে বের করে দেওয়া এটা মানে কওলে মারজু। রাজেহ কওল হইল আলা সাবিল বাদালিয়াকে বের করা উদ্দেশ্য, আলা সাবিল শুমুল বলে, অথবা আলা সাবিল ইস্তিগরাকের শর্তটা নাই এটাকে বোঝানো উদ্দেশ্য। এই দুইটার যে কোনো একটা হতে পারে, নাকেরা মানফিয়া বের করে দেওয়া উদ্দেশ্য হতে পারে না। আচ্ছা, এরপরে হইল হালিল ইস্তিগরাক শর্তুন ফিল উমুম, আম হওয়ার জন্য ইস্তিগরাক কি শর্ত? তারিফ থেকে আমরা বুঝছি শর্ত না, যেহেতু আলা সাবিল শুমুল বলেছেন তিনি, ইয়াতানাওয়ালু বলেছেন, শুরুতে বলেনও নাই যে ফামা ইয়াতানাওয়ালু বলছেন, ফামা ইয়াস্তাগরিকু আফরাদাম তার বলেন নাই, তাহলে বোঝা গেল ইস্তিগরাক শর্ত না। তারপর আবার শেষে আলা সাবিল শুমুলও বলেছেন, আলা সাবিল ইস্তিগরাকও তো বলেন নাই, বোঝা যাচ্ছে শর্ত না, মুসান্নিফ রাহিমাহুল্লাহর মতো শর্ত না আর কি। ওয়াইন্নামা ইকতাফাল মুসান্নিফ রাহিমাহুল্লাহ বিত্তানাউল, তারিফের মধ্যে আমের তারিফ করতে গিয়ে কি বলছেন, ফামা ইয়াতানাওয়ালু, এই যে তানাউল শব্দের উপর ইত্তেফা করেছেন, দুন আল ইস্তিগরাক, ইস্তিগরাক শব্দ ব্যবহার করেন নাই, বলছেন ইয়াতানাওয়ালু আফরাদান, ইস্তাগরিকু আফরাদান বলেন নাই। ইত্তিবাআন লি ফখরিল ইসলাম, কেন বলেন নাই তিনি? তিনি ফখরুল ইসলাম বাজদবী রাহিমাহুল্লাহ ইত্তেবা করে এটা করেছেন। আমরা শুরুতেই বলেছি ফখরুল ইসলাম বাজদবী রাহিমাহুল্লাহ তার থেকে ইত্তেবা করে যারা লিখেছেন কিতাব তাদের মধ্যে একজন হলেন নুরুল আনওয়ার এবং উসুলুশ শাশি, এরা সবাই বাজদবী রাহিমাহুল্লাহর অনুসরণ করে কিতাব লিখেছেন। বাজদবী রাহিমাহুল্লাহ হলেন আসহাবুল কুতুব, আর এর ইনারা হলেন বাজদবী রাহিমাহুল্লাহর মুত্তাবিঈন। মুত্তাবিঈনদের মধ্যে নুরুল আনওয়ার আছে এবং উসুলুশ শাশি আছে, আরো আছে। তো বাজদবী রহিমুল্লাহর অনুসরণ করে যেহেতু তিনি কিতাব লিখেছেন, এই জন্য তিনিও বাজদবী রহিমুল্লাহর অনুসরণ করে ইস্তিগরাকের কথা বলেন নাই। ফাইন্নাহু লা ইউশতারাতু ইনদাহু ফিল আম আল ইস্তিগরাকু লিজামিইল আফরাদ, কেননা তার মতে, বাজদবী রহিমুল্লাহর মতে লা ইউশতারাতু শর্ত নয়, ফিল আম, আম হওয়ার জন্য আল ইস্তিগরাকু, ইস্তিগরাক শর্ত নয়, লিজামিইল আফরাদ সমস্ত একককে জমা করতে হবে এরকম কোনো শর্ত নয় আম হওয়ার জন্য। ফাল জামউল মুআররাফ, আচ্ছা আম হওয়ার জন্য সমস্ত আফরাদ জমা করতে হবে না। আর মুহাক্কিকিনদের কাছে আম হওয়ার জন্য ইস্তিগরাক শর্ত, সমস্ত আফরাদকে জমা করলে তারপরে আম হবে। এই যে ইখতিলাফ, এই ইখতিলাফের সামারা কিন্তু মাত্র এক জায়গায় প্রকাশ পাবে, সেটা হলো জমআ মুনাক্কার, অর্থাৎ যে শব্দটা জমা, জমার সিগা আবার নাকেরা। তো জমার সিগা এবং নাকেরা হওয়ার কারণে, জমার সিগা হওয়ার কারণে অনেকগুলো আফরাদকে তো শামিল করবে যেহেতু সে জমার সিগা, আবার নাকেরা হওয়ার কারণে আলে ইস্তিগরাকই না থাকার কারণে, ইস্তিগরাকের কোনো আলামত না থাকার কারণে এটা সমস্ত আফরাদকেও বুঝাবে না। তাহলে একদিকে জমা একদিকে নাকেরা হওয়ার কারণে এখানে ইখতিলাফটা জমবে, যে মুহাক্কিকিন বলবেন এটা আম না, কারণ এখানে ইস্তিগরাকের কিছু আসে নাই। ইস্তিগরাক সাধারণত কি দ্বারা হয়? আলে ইস্তিগরাকের দ্বারা হয়, ইজাফতের দ্বারা হয়। সামনে এটা আলোচনা আসবে সিয়াগুল উমুমের মধ্যে, যে ইস্তিগরাক কিভাবে কিভাবে তৈরি হয়। আল ইস্তিগরাকের মাধ্যমে হইতে পারে, ইজাফতের মাধ্যমে হইতে পারে, নাকেরা তাহতা নফি আসার মাধ্যমে হইতে পারে, বিভিন্ন মাধ্যমে ইস্তিগরাকের একটা মাফহুম আসতে পারে। যেখানে জমা এবং নাকেরা, জমে মোনাক্কার, জমার সিগা এবং নাকেরা, সেখানে ইখতিলাফটা তৈরি হবে।
তো ফাল জামউল মুআররাফ ওয়াল মুনাক্কার কুল্লুহু আমুন, তাহলে বাজদবী রহিমুল্লাহর নিকটে জমে মুআররাফ মানে জমার সিগা এবং সাথে আলিফ লাম আল যুক্ত আছে, আল ইস্তেগরাকি যুক্ত আছে, এটা বোঝাচ্ছেন জমে মুআররাফ বলে। তো জমে মুআররাফ ওয়াল মুনাক্কার এবং জমে মুনাক্কার এই দুইটাই আম, কিন্তু ওয়া ইনদা সাহিবিত তাওজিহ, সাহিব তাওজিহ তার মতে ইউশতারাতু ফিল আম আল ইস্তিগরাকু, আমের মধ্যে ইস্তিগরাককে শর্ত করা হবে। ফায়াকুনুল জামউল মুনাক্কারু, জমে মুনাক্কার যেটা সেটা ওয়াসিতাতুন বাইনাল আম ওয়াল খাস, জমে মুআররাফ তো আম ঠিক আছে, কিন্তু জমে মুনাক্কার এটা আম এবং খাসের মাঝামাঝি থাকবে, এটা আমও না এটা খাসও না, এটা হলো মাঝখানে। হ্যাঁ, এটা মাঝখানে থাকবে, এর নাম হবে মানজিলাতুন বাইনাল খাস ওয়াল আম। এটা আমও না খাসও না, দুইটার মাঝে। কেন খাস না কেন? যেহেতু একটা ফর্দ বোঝাচ্ছে না, একাধিক ফর্দ বোঝাচ্ছে। আর আম না কেন? যেহেতু সব ফর্দকে বোঝাচ্ছে না, এই জন্য আমও না খাসও না, মাঝখানে থাকবে। তবে এটার হুকুম ইবনু হুমাম রহিমাহুল্লাহ বলেছেন ফি হুকমিল খাস, কতইয়াতের ব্যাপারে এটা খাসের অধীনে থাকবে, খাসের হুকুমে। আচ্ছা, এরপরে আসছে হুকমুল আম ক্বাবলা তাখসিস, তাখসিসের পূর্বে আমের হুকুম, মানে আমের তারিফ শেষ হওয়ার পরে আমের হুকুম নিয়ে এখন আলোচনা শুরু হবে। আজকের ক্লাস এই পর্যন্ত, আমরা ইনশাআল্লাহ সামনের ক্লাসে আমের হুকুম নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাসে যতটুকু আলোচনা হলো আমরা বোঝার চেষ্টা করব এবং কোনো অস্পষ্টতা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।